ওরে আল্লাহ, ডাইনোসরের যুগে চলে আইছি আমরা।
আরে একটু সামনে যে দেখি তো।
ওস্তাদ আর না, ওই দেখেন ডাইনোসর। ওরে বাবা, কত বড় ডাইনোসর। ওস্তাদ আর না। আরে হেরি করে আমরা যাচ্ছি কোথায় ওস্তাদ? সামনে তো ভূতের নগরী মনে হচ্ছে। হেরি আমাদের কোথায় নিয়ে যাচ্ছে? আমি তো ড্রোন শটটা দেখতে পাচ্ছি, আমাদের গাড়িটা খুব খারাপ অবস্থা ওস্তাদ।
আরে শয়তান pro, চুপ থাক চুপ থাক।
আমার গাড়ি, নতুন গাড়ি, পুলিশের গাড়ি, তুই না ভেঙে ফেলেছিস। নাম নাম নাম।
হ্যাঁ আমি স্যার, এরা কি সন্ত্রাসী নাকি স্যার?
আরে তোদের মতো সন্ত্রাসী, বুঝেছিস? এদেরকে আটক করেছি গাড়ির মধ্যে। এত সন্ত্রাসী আর ধরতে পারছি না, ধরতে পারছি না, মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। তোকেও এর মধ্যে ঢোকাবো।
স্যার আমাদের ওর মধ্যে ঢুকাতে হবে না, আমরা আমাদের গাড়িতেই বসি, আমরা কোথাও যাচ্ছি না।
এই তোদের পাসপোর্ট টাকা।
স্যার পাসপোর্ট আছে কিনা জানি না স্যার, কিন্তু স্যার ওইদিকে তো ধোঁয়া কেন?
আরে ওইদিকে মৃত্যুপুরী।
আমি দেখেছি এখান থেকে কি যেন একটা সাদা কাপড় পরা ঘুরে বেড়াচ্ছে ওস্তাদ। ওই যে আসছে ওস্তাদ।
আরে তাই তো,
আরে ওস্তাদ,
চুপ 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 শয়তান pro চুপ, যাস না কাছে।
আরে ওস্তাদ আমাকে দেখতে হবে ব্যাপারটা দেখি। আরে সর্বনাশ, এ কি? আরে আরে ভুট্টা তো ওইদিকেই যাচ্ছে। লরেন্স, হ্যাঁ তোমরা এখানে কি করছো? এই আমাদের এই বাড়িটা বিক্রি করবো, ফর সেল। আরে শালা, তোমাদের এই ডিনার ঘর কেনার লোক আমি না ভাই। কি অবস্থা শুনলাম না যে অনেক চেকপোস্ট বসাইছে পুলিশ, খারাপ লোকজন ঢুকে পড়েছে।
ভাই আমার ভয় লাগতেছে শয়তান pro,
ওস্তাদ এটা কি সুন্দরবনের ব্রিজের থেকে খুব ভয়ঙ্কর ওস্তাদ?
খুবই খুবই ভয়ঙ্কর। বন্ধুরা দেখতে,
আচ্ছা ওস্তাদ, একটা জিনিস খেয়াল করেছেন, এই নগরীতে এসে, এই শহরে এসে, মানে এটা তো আমাদের বাংলাদেশের একদম কাছে একটা শহর, নাম এখন বলবো না, এটা আসলে গোপনীয়। যাই হোক ওস্তাদ, হ্যাঁ যা বলছিলাম,
হ্যাঁ বল, কি আমি সব শুনতে পাচ্ছি,
দেখেছেন একটা জিনিস কেমন যেন মানুষের মধ্যে কোনো হাসি নাই, শহরটা কেমন ভাঙাচোরা, কেমন যেন একটা ইয়ে।
আরে ভাই এদিকে আসো, আমার কাছে আসো।
হ্যাঁ ভাই, তোমার কাছে কেন, তুমি কি জানো?
আরে ভাই তোমাদের কি বলবো, এইখানে হঠাৎ এক মহামারী রোগ হয়েছিল। সেই রোগে অর্ধেকের বেশি লোকজন মারা গিয়েছিল। তারপরে আমরা পাহাড়ি এলাকায় থাকি, ভূমিধস হয়েছে অনেক বাড়ি, আর সেই ভূমিধসে ধ্বংস হয়েছে, অনেক লোক মারা গিয়েছে। এখানে প্রচুর প্রচুর ভৌতিক ভৌতিক কবরস্থান, ভৌতিক ভৌতিক ঘটনা ঘটে। আমরা যে কি বিপদে থাকি, রাত হলে তো এখানে থাকাই যায় না, আমরা চলে যাই, যে যার মতো তেল নিয়ে নেয়, শুধু দিন বলেই এখানে থাকি।
আরে ওস্তাদ শুনতে পাচ্ছেন এসব কথা?
সব শুনতে পাচ্ছি। তোর স্বপ্ন তাহলে সত্যিই হচ্ছে।
হ্যাঁ ওস্তাদ, আমি তো এরকম একটা শহরেরই স্বপ্ন দেখেছিলাম, সেইখানে কি যেন দেখেছিলাম, কবর ভূত দেখেছিলাম।
আরে ভাই এখানে প্রতি পরিবারে তোমরা যাও দেখতে পারবে, ভাঙাচোরা জায়গা, দিনের বেলায় লোক চলে, রাত্রে আর কেউ চলে না। দেখবা দিনের বেলা ভূত দেখা যায়।
ওরে সর্বনাশ ওস্তাদ, দরজা খোলেন তাড়াতাড়ি, দরজা খোলেন।
আরে কি ভয় পাস না।
ওরে ওস্তাদ, আগে দরজা খোলেন দি।
আরে খুলি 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 খুলি।
ওরে বাবা, দরজা খুলতে বলে যে বলে সব খুলে ফেলাচ্ছে, আগে দরজা আটকান, দরজা আটকান। বাপ রে বাপ, কোন সময় কিটা উঠে যাবে না ওস্তাদ।
আরে কে উঠবে না, উঠবে না।
ওস্তাদ তেল নিছে তো?
হ্যাঁ আমি তেল টেল নিছি।
ওরে ওস্তাদ আগে দরজা বন্ধ করেন, দেখেন এসি বের হয়ে গেল।
আরে দাঁড়া না ভাই, এত পাগল হচ্ছিস কেন রে ভাই?
না ওস্তাদ, আমি আসলেই পাগল হয়ে যাচ্ছি ওস্তাদ।
আর ভাই একটু সাবধানে যেও, পুলিশ চেকপোস্ট আছে কিন্তু, কিছু খারাপ লোকজন বর্তমান সময় এই শহরে ঢুকে পড়েছে।
ওরে শালা কি করছে ওস্তাদ,
কিছুই করছে না, চুপ থাক।
বাবারে বাবা। আরে ওস্তাদ দেখেন এখান থেকে বেরোনোর মুখেই এই যে একটা ভাঙাচোরা বাড়ি, আসলে দেখেন এখানে কিছু একটা হয়েছিল,
আসলে দেখলেই বোঝা যাচ্ছে জায়গাটা খুবই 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 ভয়ঙ্কর।
খুবই মানে খুবই ভয়ঙ্কর ওস্তাদ, খুবই মারাত্মক ভয়ঙ্কর। এই রাস্তা দিয়ে আমরা যাত্রাটা করি, এই দিক দিয়েই যান ওস্তাদ। দেখেছেন কি অবস্থা? আরে বাবা, এইসব লোকজন কেমন একটা ভয়ের ছাপ।
আরে ভাই ওইদিকে যেও না, ওইদিকে সমস্যা আছে।
আরে কি সমস্যা, ভৌতিক শহরে এসেছি। আরে ওস্তাদ দেখেন এই বাসাটা দেখলেই তো বোঝা যায় ওস্তাদ। আরে ব্রেক ধরে কম কেন? দেখেন বাসাটার কি অবস্থা, হ্যাঁ কি অবস্থা, ভেঙে চুরে একদম অবস্থা শেষ। যাই হোক, শেষ হোক আর যাই হোক, দু একটা গাড়ি তো দেখতে পাচ্ছি, অসুবিধা নাই। ওস্তাদ আস্তে আস্তে নিয়েন হালকা। আরে আরে কি হচ্ছে কি এসব?
আরে চল তুই একটু লাগাই ফাগাই দিলে কি হয়।
আরে ওস্তাদ আমরা কি ঠিক দিকে যাচ্ছি?
আরে ঠিক দিকে যাচ্ছে, এত টেনশন করিস না। বন্ধুরা আজকে আমরা একটা অজানা শহর, অজানা ম্যাপ খেলছি বন্ধুরা। এখানে ভাই এর ম্যাপটার কাহিনীটা হচ্ছে এখানে কোনো একটা সমস্যা হয়েছিল, কোনো যতদূর শুনলাম যে এখানে কোনো একটা অজানা রোগ আসছিল, রোগের কারণে ভাই পুরো এলাকার বেশিরভাগই মানুষ মারা গিয়েছে। শুধু দিনের বেলা এখানে লোকজন দেখা যায়। আর হচ্ছে ভূমিধস হয়েছিল পাহাড়ি এলাকা, দেখতে পাচ্ছ এখানেও কিন্তু ভাই অনেক অফিস টফিস আছে মোটামুটি দেখতে পাচ্ছ। সামনে আমরা দেখতে পাচ্ছি একটা ভূতের বাড়ি।
আরে ওস্তাদ ভূতের বাড়ি কই? ওটা কি ভূতের বাড়ি নাকি? ওরকম বাড়ি তো কত রয়েছে সামনে।
আরে সামনে যে দেখি না কি অবস্থা।
আরে ওস্তাদ সামনে দেখেন, সামনে দেখো, সামনে দেখো ওস্তাদ, ওই দেখেন ভূত। একটু ওয়েট করেন, ওয়েট করেন, আগে দরজা খোলেন, খোলেন, দরজা খোলেন, তাড়াতাড়ি দরজা খোলেন। আরে ভূতটা গেল কই? এই জায়গাটা
আরে শয়তান pro ঝামেলা বাঁধাস না, আমি তো কোনো ভূত দেখলাম।
আরে আমি ভূত দেখছি, এই জায়গায় ওয়েট করেন, আমি এখানে এখন লুকায় থাকবো, দেখি কিটা আসে। হ্যাঁ এখান থেকে লুকায় লুকায় আমাকে দেখতে হবে। এখান থেকে আমি একটা ভূত দেখেছি বন্ধুরা, তোমরা কি দেখেছো? এই আমার স্বপ্নের সাথে মিলে যাচ্ছে সবকিছুই। এখানেই তো একটু আগে একটা ভূত মতন কি দেখলাম, হ্যাঁ কই গেল?
আরে শয়তান pro কিছুই দেখিসনি তুই।
না না ওস্তাদ আমি দেখেছি, দেখেছি, আমি দেখেছি, এখান থেকে কি যেন একটা সাদা কাপড় পরা ঘুরে বেড়াচ্ছে। ওস্তাদ ওই যে, ওই যে আসছে ওস্তাদ।
আরে তাই তো,
আরে ওস্তাদ,
চুপ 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 শয়তান pro চুপ, যাস না কাছে।
আরে ওস্তাদ আমাকে দেখতে হবে ব্যাপারটা, দেখি। আরে সর্বনাশ, এ কি?
আরে আরে ভূতটা তো ওইদিকেই যাচ্ছে। সর্বনাশ সর্বনাশ সর্বনাশ, এ কোন জায়গায় চলে আসলাম?
আরে শয়তান pro, নিজের বিপদ নিজে ডাকিস না।
হ্যাঁ নিজের বিপদ নিজের। আল্লাহ গেল কই, গেল কই, গেল কই? আরে আরে ওই যে নিশ্চয় এই বাড়ির মালিক। আরে আরে ওই যে, আরে পাহাড়ের মধ্যে অদৃশ্য হয়ে যাচ্ছে। সর্বনাশ, এখানে থাকা যাবে না, এখানে থাকা যাবে না। ওস্তাদ আপনার পিছনে এত গাড়ি কেন?
আমি জানি না, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ।
সর্বনাশ সর্বনাশ। ওরে ওস্তাদ দরজা বন্ধ করেন, আগে দরজা বন্ধ করেন। চলেন গাড়ি ঘুরান, গাড়ি ঘুরান, গাড়ি ঘুরান। ও বাবা ভূত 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 ভূত। ব্যাক, ওই যে আবার ভূত আসতেছে ওস্তাদ, ওই যাবে, ওই যে পিছনে ভূত ওস্তাদ।
আরে ভাই সাব পালাবো তো ওইদিকে।
আরে দেখেন ওই ভূতের মধ্যে দিয়ে গাড়ি চলে যাচ্ছে।
আরে ভাই আমি ঘোরাবো তো।
তাড়াতাড়ি চালান, তাড়াতাড়ি চালান, এখানে থাকার কোনো দরকার নাই আমরা ভাই খুবই। আরে শালা এই জায়গায় দেখি সুন্দর হোটেল আছে। এ কি ব্যাপার, ভূত দেখতে দেখতে এই জায়গায় আবার কি দেখতেছি এটা? ও ভিভোর মোবাইলের অ্যাড চলে আসে। আরে শালা প্লেন যাচ্ছে ওস্তাদ।
আর প্লেন টেলেন দেখিস না, চল।
আরে দেখেছেন ওস্তাদ, বাস টার্মিনালের অবস্থাও কিন্তু খুব খারাপ। কি এক পরিত্যক্ত একটা নগরী দেখেছেন। তো বন্ধুরা আজকে আমরা একটা পরিত্যক্ত নগরী আসছি, অজানা শহর, যেখানে মৃত্যুপুরী বলা যায়। এখানে প্রতি মোড়ে মোড়ে দেখছো বাড়িঘর ভেঙে চুরে পড়ে আছে। যাই হোক আমরা এখন এই বাড়িঘর দেখবো না, আমরা এখন একটা অজানা উদ্দেশ্যে রওনা দিয়েছি। সেই অজানা উদ্দেশ্যে এখন যাবো, জানি না সামনে কি আছে, আমাদের জন্য কি অপেক্ষা করছে। আরে সর্বনাশ, দেখো দোকান, এদের দোকানের অবস্থা কি খারাপ। ভাই কি সমস্যা, কি হয়েছে?
আরে ভাই, এখানে মহামারী লেগেছে, লোকজন মরে যাচ্ছে, দেখো না দোকান ছেড়ে আমি এখন রাস্তায়।
ওস্তাদ মহামারী লাগিছে, তাড়াতাড়ি চলেন। ওই দেখেন আরো ভূতের বাড়ি। আরে এরা কারা? হ্যাঁ লরেন্স, হ্যাঁ তোমরা এখানে কি করছো? এই আমাদের এই বাড়িটা বিক্রি করবো, ফর সেল। আরে শালা তোমাদের এই টিনের ঘর কেনার লোক আমি না ভাই। ওরে বাবা, যাই যাই সামনে যাই। আরে সামনে তো রাস্তা নাই ওস্তাদ, সামনে তো ভয়ঙ্কর অবস্থা।
কে বলছে ভয়ঙ্কর অবস্থা?
আরে ওস্তাদ আমি তো কোনো রাস্তা দেখতে পাচ্ছি না। ওই ওখান থেকে যাবো না ওস্তাদ, আমি এই রাস্তা ধরে যাবো ওস্তাদ। ওই নিচে নামতে গেলে আমাদের গাড়ি উল্টে যেতে পারে।
আচ্ছা আচ্ছা যাই, যেদিক থেকে পারি সেদিক থেকে তো যাই।
আরে ওস্তাদ বাড়ির মধ্যে ব্রিজ করা, ফার্স্ট টাইম বাড়ির মধ্যে ব্রিজ করা বন্ধুরা দেখতে পাচ্ছ। আরে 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 ওস্তাদ আস্তে আস্তে যান গিয়ার। আরে বাড়ির ছাদে উঠে গেছি। ওরে আল্লাহ, নিচের রাস্তা দেখেছেন কি ভয়ঙ্কর। আরে ওই ভয়ঙ্কর রাস্তা দিয়ে গাড়ি কিভাবে যাচ্ছে? আচ্ছা যাই হোক, আমরা এই রাস্তায় তো উঠি।
শয়তান pro, তোর কথায় তো উঠলাম, যদি ভেঙে চুরে পড়ে।
না না ভাঙবে না, ভাঙবেও না, পড়বেও না, মজবুত করে করা। দেখেন না নিচে ব্রিজ, এর পিলার দেয়া।
আরে ভাই এটা তো বাড়ি মনে হচ্ছে।
না না এটা কোনো বাড়ি না ওস্তাদ, এটা মনে হয় এখানে। ওরে বাবা, এই দিক দিয়ে যাই ওস্তাদ। শুনলাম না যে অনেক চেকপোস্ট বসাইছে পুলিশ, খারাপ লোকজন ঢুকে পড়েছে।
ভাই আমার ভয় লাগতেছে শয়তান pro।
ওস্তাদ এটা কি সুন্দরবনের ব্রিজের থেকে খুব ভয়ঙ্কর ওস্তাদ?
খুবই খুবই ভয়ঙ্কর। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি খুবই ভয়ঙ্কর একটা জায়গা থেকে যাচ্ছি এই শয়তান প্রোর কথা শুনে।
আরে ওস্তাদ আমি আছি তো, আপনিও চালাতে পারলে আমাকে দেন।
না না না, যখন আমি নিজেই দায়িত্ব নিছি। বন্ধুরা দেখো এরকম ব্রিজ কি তোমরা কখনো দেখছো ভাই? দেখলে ভাই কমেন্টস করে জানাও ভাই। আর খুবই ভয়ঙ্কর একটা জায়গা বন্ধুরা দেখতে পাচ্ছ, এই ম্যাপের সব জায়গায় খুবই ভয়ঙ্কর। আর এই ম্যাপটা যে আমাকে দিছে ভাই, সে আমাকে বলছে ভাই খুবই ভয়ঙ্কর ম্যাপ, দেখেন খেলে দেখেন। আর সেই ভয়ঙ্কর ম্যাপটাই খেলছি ভাই, এখনই আমার গা হাত পা কিন্তু ভাই ঠান্ডা হয়ে যাচ্ছে।
কেন ঠান্ডা হওয়ার কি হয়েছে? এত তো রাস্তা আছে।
গাড়ি তো ওঠে না।
উঠবে উঠবে ওস্তাদ, চেষ্টা করেন, আপনার মনের মোটে চেষ্টাই নাই।
দেখ শয়তান pro, নিচে যদি পড়ি আর বেঁচে ফেরবো না।
আরে ওস্তাদ আমরা তো জাদু জানি।
দেখ এই যে এই ভৌতিক,
আরে শিপ দেখা যাচ্ছে ওস্তাদ, শিপ। ওরে ওস্তাদ ওই দেখেন পাহাড়ের উপরে বাস বেঁধে গেছে, আর আপনার জন্য কি ভিআইপি রাস্তা।
আরে গাড়ি তো ওঠে না।
আরে উঠবে, ঠিক মতন চালান ওস্তাদ।
আরে ঠিক মতো চালাচ্ছি। ও ভাই
হ্যাঁ ওস্তাদ যান যান যান, ক্লিয়ার, আস্তে আস্তে। আচ্ছা ওস্তাদ আমি নেমে নেই ওস্তাদ, আপনি কাটান। আরে গাড়ি ব্যাকে চলে যাচ্ছে তো, আরে ব্রেক ধরেন। হ্যাঁ আরে বাবারে বাবারে,
তুই চালা, আমি ইয়ে করি।
না না ওস্তাদ আপনি চালান, আমি নামতেছি। ওস্তাদ দরজাটা একটু খোলেন তো।
নে তোর দরজা খুলে
ওস্তাদ আমি আগে নেমে নেই। ওরে বাবা এই জায়গায় তো নামাজ জায়গাও রাখেননি ওস্তাদ। এই দরজাটা বন্ধ করেন ওস্তাদ।
করবো,
হ্যাঁ করেন করেন করেন, আগে দরজা বন্ধ করেন। ওরে বাবা রে, আমি আগে সামনে যাই নাই, দেখি অবস্থা কি। ওরে আল্লাহ রে, কি দিয়ে রাস্তা বানাইছে। আসলে তো ওস্তাদ ঠিক কথা কইছে। ওরে নিচে হেন যে পড়লেই আর রক্ষা নাই। ওস্তাদ সাবধানে আস্তে আস্তে আসেন, আমি আপনাকে এগিয়ে দিচ্ছি, সাবধানে আসবেন।
দেখিস কিন্তু,
হ্যাঁ ওস্তাদ চাকা সোজা করে আসেন, আস্তে আস্তে হালকা। আরে ওস্তাদ গাড়ি উঠানোর চেষ্টা করেন।
চেষ্টা করছি তো।
হ্যাঁ ওস্তাদ পড়ে যান না। আরে ওস্তাদ আস্তে আস্তে কাটান। হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এই যে এই যে ঠিক আছে, আস্তে আস্তে আস্তে, brake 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 brake. আরে কি করতেছেন?
আরে আমি এই জায়গায় পুরো নুব হয়ে যাচ্ছি।
না না নুব মুভ হলে বললে হবে না, আস্তে আস্তে চালায় আসেন, আস্তে আস্তে চালায় আসেন, চালান চালান চালান। হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে ওঠেন, হালকা ব্রেকে পা রাখেন, হালকা কাটান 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 ওস্তাদ কাটান। এই যে আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে। দাঁড়ান আমি একটু উপরে যাই নাই। বাবা কি ভয়ঙ্কর জায়গায় এসে পড়লাম, বাংলাদেশের ভয়ঙ্কর রাস্তার থেকে ওই রাস্তা বেশি ভয়ঙ্কর। ওস্তাদ সাবধানে সাবধানে আসেন।
শয়তান pro তুই তো সামনে চলে গেলি আমার বিপদে ফেলে।
না না আপনার বিপদে ফেলবো কেন? ওই যে প্লেন যাচ্ছে, আহ কি সুন্দর পরিবেশ। এ কোথায় উঠে আসছি, কোন জায়গায় ছিলাম? এটা নাকি মৃত্যুনগরী বলা হয়। আসেন আসেন ওস্তাদ আসেন আসেন, ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ, হর্ন দিতে হবে না, আসেন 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 আসেন, আস্তে আস্তে আসেন, আস্তে আস্তে আসেন। যাই উপরে উঠে যাই একেবারে। এই রাস্তায় ওস্তাদের সাথে বাসের মধ্যে থেকে মরবো নাকি? এখান থেকে আমি একটা অ্যাকশন দেই, তারপর আরে আসেন আসেন আসেন। হ্যাঁ এখানে রাস্তা কই? ও ওরে শালা চেকপোস্ট। হ্যাঁ এই রাস্তাটা করেছে, এই রাস্তাতে কেউ আসবে না তাই। আসেন ওস্তাদ প্লিজ তাড়াতাড়ি আসেন। পুলিশ চেক পোস্ট আছে। কি বলছি পুলিশ বলছি কেন, পুলিশ। আরে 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 ওস্তাদ, আরে ওস্তাদ কি হলো? আরে পড়ে গেছে, গাড়ি পড়ে গেছে। আরে কি হলো? আরে ওস্তাদ গেল কই? ওস্তাদ, আরে এখানে দেখলাম ওস্তাদ পড়ে গেল। ওস্তাদ কোন জায়গায় পড়লেন?
আরে আমি তো তোর পিছনে।
আমার পিছনে? কই আমার পিছনে? আরে আমি বন্ধুরা তোমরা কেবলই দেখলে গাড়িটা পড়ে গেল, গাড়ি ওখানে গেল কিভাবে? আরে ওস্তাদ তুমি কিভাবে গেলেন? কি ভয়ঙ্কর ব্যাপার, এ কি হচ্ছে?
আরে মৃত্যু নগরীতে আসছি, সবকিছু তো একটু এরকম হবেই।
ওস্তাদ সামনে চেকপোস্ট আছে, চেকপোস্ট, ওই দেখেন পুলিশ চেকপোস্ট, পস পুলিশ লেখা। কি করবেন, আমাদের তো কোনো কার্ড মার্ড নাই।
আরে আগে তো উঠি।
বন্ধুরা আমাদেরকে এখান থেকে লুকাই লুকাই যেতে হবে। ওই রাস্তা দিয়ে গেলে আমরা কোনোদিনও ওই শহরেই থেকে যেতাম, আমরা অন্য কোনো শহরে যেতে পারতাম না। দেখো মৃত্যুপরিধি কয়টা ভয়ঙ্কর। এই 2 নম্বর রাস্তা, যারা আমাদের মতো এখন বর্তমানে 2 নম্বরই করছে তারা এই রাস্তাটা করেছে। ওস্তাদ আসেন আসেন, আস্তে আস্তে আসেন, গাড়ি শব্দ করেন না। হ্যাঁ আসেন আসেন আসেন, আস্তে ধীরে ধীরে আসেন। এই যে ঠিক আছে, রাখেন রাখেন রাখেন, এই জায়গায় রাখেন। ওই যে পুলিশ স্টেশন, ধরতে পারলে খবর আছে। ওই যে পুলিশ দেখেছেন?
তাই তো দেখি, শয়তান pro কি করবো?
ওরা তো আমাদের দেখতে পারেনি। আমি ওদের কাজ কথায় ব্যস্ত রাখি, আপনি যান। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখান থেকে আগে আমার গাড়িটা একটু নামানোর ব্যবস্থা করে দে।
ওকে ওকে, দিচ্ছি দিচ্ছি, আস্তে আস্তে নামেন ওস্তাদ। কি ভয়ঙ্কর বন্ধুরা দেখো, ওই পাশে পুলিশ স্টেশন আর এই পাশে আমাদের ভয়ঙ্কর রাস্তা। এখান থেকে আমাদের এখন গাড়ি তুলতে হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। ওরে বাবারে, আস্তে আস্তে আসেন ওস্তাদ, আস্তে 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 আসেন, শব্দ পাইনি। আরে পুলিশরা আমাদের এখনো দেখেনি ওস্তাদ। হ্যাঁ রাখেন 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 রাখেন, আমি যাই। Excuse me sir,
এই তুমি কে?
স্যার আমি একজন গরিব কাঠুরে। এই এই মানে এইদিকে তাকান, এইদিকে।
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
আমি আসলে এই বন জঙ্গলে গাছ কাটি।
হ্যাঁ তা কাটো, তা কি হয়েছে আমাদের এখানে?
ওই ওই কি হয়েছে রে তোর?
আমি আসলে জানতে চাচ্ছি এই ওই শহরটা এত মৃত্যুপুরী ভূত দেখলাম।
এই অত জানার দরকার নেই, এখানে একটা অজানা রোগ হয়েছে আর তারপরে অনেক সমস্যা আছে, খারাপ লোকেরা ইয়ে হয়েছে, আমরা সব চেকিং করছি। হ্যাঁ তোর কাগজপত্র আছে?
আমার তো নাই, আমি তো গাড়ি চালাই না যে কাগজ। ওস্তাদ
এই এই একটা গাড়ি এসে গেছে।
আরে কে এই গাড়ি, কে কে মালিক কে? আরে একটা গাড়ি পালাই যাচ্ছে।
এই এই ধরো ধরো ধরো,
এ রে কে না কে না?
এই তোকে ধরতে বলেছি।
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ আমি তো ধরবো, আমি ধরবো, স্যার কে ধরবে? ওস্তাদ তাড়াতাড়ি পালান, দরজা দরজা খোলেন, দরজা খোলেন, দরজা খোলেন, শালারা আসে। ওরে বাবা কুকুর কুকুর কুকুর, আরে দরজা খোলেন না কেন?
আরে দরজা সুইচ কাজ করে না।
আরে দরজা সুইচ কাজ করবে, দেন না, ওঠেন ওঠেন ওঠেন। ওরে বাবা কুকুর কুকুর কুকুর, ওস্তাদ পালাই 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 পালাই। ঠিক আছে, কিভাবে পুলিশের হাত থেকে, আপনি তো পুলিশের কাছে এখন ধরা খেয়ে যাচ্ছিলেন, এখনো দরজা বন্ধ করেননি?
আরে না, পাগল হোস না। তো বন্ধুরা পুলিশের হাত থেকে বাঁচলাম, ভূত দেখলাম ভাই, এখানে পুলিশ চেকপোস্ট বসাইছে ভাই।
ওরে বাবা, এই মৃত্যু নগরী, এইটা তো পার্ট 1 2 3 4 অনেক করতে হবে।
হ্যাঁ বন্ধুরা, এই ম্যাপটা যদি উপভোগ করতে চাও আমাদেরকে অনেকগুলো পার্ট আমরা সিরিজ নিয়ে আসবো ভাই সাব। দেখো কি অবস্থা।
ওস্তাদ সামনে পুলিশের গাড়ি না তো?
আরে চুপ থাক।
আরে আরে ওস্তাদ আস্তে আস্তে চালান, আস্তে আস্তে চালান, আমার তো ভয় লাগতেছে ওস্তাদ। ওস্তাদ এক কোন নগরীতে চলে আসলাম, আমার স্বপ্নের নগরী একেবারে রেডি, মানে ইয়ে হয়ে গেল। ওরে বাবা রে, আসলে যে ভাই ম্যাপটা দিয়েছে না, সে আসলেই খুব মারাত্মক ম্যাপ তৈরি করেছে ওস্তাদ।
হ্যাঁ আসলে কিন্তু অনেক অনেক জোস এই ম্যাপটার প্রতিটা জায়গায় কিন্তু বন্ধুরা মানে খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যাপার স্যাপার আছে। দেখো পুলিশ এর ব্যাপার আছে, ভূতের ব্যাপার আছে, আর রাস্তাগুলো দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ পাহাড়ের উপর কি কাদাযুক্ত রাস্তা বন্ধুরা, আমরা কি কষ্টে পালাচ্ছি ভাই সাব, আসলে অনেক কষ্টদায়ক ভাই, অনেক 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 বিপদ, অনেক বিপদ।
ওরে ওস্তাদ, আমরা কি আদৌ পৌঁছাতে পারবো?
আরে গাড়ি যখন ওই জায়গায়,
আরে ওস্তাদ সামনে পুলিশের গাড়ি,
কথা বলিস না, কথা বলিস না, কথা বলিস না,
আস্তে আস্তে কাটান, আস্তে কাটান, আস্তে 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 আস্তে। ভাই ব্যারিকেড দিও না, এমনি বিপদে আছি, ব্যারিকেড দিও না। ওস্তাদ পুলিশের গাড়িটা গেল কোথায়? আরে ওই একটা পুলিশের গাড়ি, আরে পুলিশের গাড়ি উড়াই দিছি ওস্তাদ, উড়াই দিছেন ওস্তাদ,
নিচে পড়ছে
একদম নিচে পড়ে গেছে ওস্তাদ। ওস্তাদ আপনি আস্তে আস্তে চালা যান, পুলিশের গাড়িটা এখান থেকে নিচে পড়ে গেছে ওস্তাদ।
ভাই, যেখানে পড়ুক পড়ুক, আমরা তো এখান থেকে আগে বাঁচি।
ওস্তাদ আস্তে ব্রেক ধরে দেখেন। আরে
আরে আমি তো বুঝতে পারছি না আমি কি করব।
আরে ওস্তাদ, ওরে বাবা রে, ওরে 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 ওস্তাদ আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান।
আরে ভাই ব্রেক ব্রেক কোনো কিছু কাজ করতেছে না এখানে।
ওরে আল্লাহ, কোন জায়গায় উঠেছে এবার আকাশে? ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ, ওরে বন্ধুরা দোয়া করো, দোয়া করো, দোয়া করো, দোয়া করো, কি হবে আমাদের? ও ওরে বাবা, ও আ ও মৃত্যু নগরী ভাই, এই মৃত্যু নগরীতে আমাদের আসা উচিত। ও I I I I I I I I, ওরে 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 ওস্তাদ এসব বাড়ি কি কটেজ হোটেল টোটেল নাকি?
আরে ভাই, এখানে একসময় লোক ছিল, এখন আর কোনো লোকজন থাকে না। বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা ভয়ঙ্কর, কতটা ভয়ঙ্কর, কতটা ভয়ঙ্কর
কি ভয়ঙ্কর ওস্তাদ।
এই রাস্তা। তুই তো আমাকে দিয়েই চালাচ্ছিস, নিজে তো চালাচ্ছিস না।
আমি চালাচ্ছি না, কারণ এইসব জায়গায় আমরা নুব, not pro, আমরা প্রো না, এইসব জায়গায় প্রো না ওস্তাদ। কি ভয়ঙ্কর। আমরা আমাদের হানিফ বাইরে নিয়ে আসি, বাংলাদেশের কিংরে নিয়ে। ওস্তাদ আবার কোথায় যাবো?
নিচে নিচে
ওরে বাবারে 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 বাবারে, ও বন্ধুরা দোয়া করো সুন্দরভাবে যেন পৌঁছাতে পারি। ওরে বাবা, এত সুন্দর সুন্দর বাড়ি করে লোকজন কোথায় গেছে।
ভাই, এটা একটা মৃত্যুপুরী, বারবার বলতেছি, তুই এত কথা বলিস কেন? এখানে শুধু দিনের বেলা এইসব রাস্তায় গাড়ি চলে, এছাড়া কিন্তু গাড়ি চলে না।
আরে বাবা ওভারটেক দিল ওস্তাদ আপনাকে।
ভাই যে পারে সে ওভারটেক দিক,
এবার মনে হচ্ছে সামনে ভালো রাস্তা। ওস্তাদ এই জায়গায় এরকম ধোঁয়া কেন? আবারও পুলিশ চেকপোস্ট, কি হবে? মানে কি হয়েছে সামনে তাও তো বুঝতে পারছি না ওস্তাদ, কি হবে?
আমিও জানি না কি হবে।
ওরে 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 ওরে, এই পাশ দিয়ে বেরোয় যায় বাংলাদেশি রাস্তার মতন।
যা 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 যাই।
এই দাঁড়াও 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 দাঁড়াও,
স্যার স্যার আমরা খুব ব্যস্ত স্যার।
এখানে কেউ ব্যস্ত না, এখানে একটা ঝামেলা হয়েছে আর তোমরা না দাঁড়িয়ে চলে যাচ্ছ, এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
স্যার অ্যাক্সিডেন্ট কিভাবে হলো স্যার? আমরা তো পাশ দিয়ে চলে যেতে পারি স্যার, জ্যাম জেলি না বলে।
এই জ্যাম জেলি এখানে পড়ে না, এখানে একটা নিয়ম আছে, আইন আছে।
ও আইন আছে স্যার, আমাদের একটু ছেড়ে দেন স্যার, প্লিজ স্যার ছেড়ে দেন।
এত ব্যস্ত কেন? সবাই যদি নিয়ম মানতে পারে এত ব্যস্ত কেন?
শয়তান pro, এত ব্যস্ত হোস না, কারণ ওনারা কিন্তু জানে না যে আমরা ওখান থেকে পুলিশের চোখে ফাঁকি দিয়ে আসছি।
হ্যাঁ ঠিক কথাই বলেছেন ওস্তাদ। ওস্তাদ এইভাবে থাকলে তো আমরা ধরা পড়ে যেতে পারি যদি পুলিশের কাছে চলে আসে। ওস্তাদ চালাই দেন, যা কপালে আছে তাই হবে।
এই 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 দাঁড়াও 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 দাঁড়াও, এই ধরো এদেরকে ধরো।
আরে আমাদের ধরো তো, সর সর সর, এখানে এখানে ট্যাঙ্ক লরি বাস্ট হয়েছে। আরে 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 বাবারে বাবা, তোদের জন্য আমরা দাঁড়ায় থাকবো নাকি ওই জায়গায়? খেয়ে দেয়ে কাজ আছে, শালা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। বন্ধুরা দেখতে পাচ্ছ কি পরিমাণ, মানে এই ম্যাপের মধ্যে কত ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যাপার তোমরা দেখতে পাচ্ছ। আর রাস্তাঘাটও দেখো তো সেই রকম, এ সুন্দরবনের রাস্তা আর কি, এর থেকেও ভয়ঙ্কর রাস্তা। আর প্রতি মনে মনে বিপদ, প্রতি মনে মনে ভূত, প্রতি মনে মনে অশান্তি।
শয়তান pro, আমরা তো পুলিশদের চোখে আমরা তো পুরো ওয়ান্টেড হয়ে গেলাম।
আরে ওস্তাদ চালায় যান তো, কথা বলেন না। বন্ধুরা সামনে দেখো এই ভিডিও, এই ম্যাপটা যদি ভিডিও পার্ট 2 2 3 4 দেখতে চাও কমেন্টস করে জানাবে। এটা খুব মানে খুবই ভয়ঙ্কর একটা ম্যাপ বন্ধুরা। আর এটা আমরা সিরিজ করবো, এটা আমরা কিছুদিন খেলবো। এখানে আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা আছে, সেই সব জায়গায় যাবো। এটা আমার স্বপ্নে দেখা ম্যাপ, সেই স্বপ্নে দেখা ম্যাপই কিন্তু খেলছি বন্ধুরা। আর তোমাদের সবার ভিডিও চলে আসবে বন্ধুরা। দেখো কি ভয়ঙ্কর রাস্তা, এইদিকে মনে হয় ওস্তাদ অত বিপদ নাই, মনে হচ্ছে একটা শহরে চলে এসেছি আমরা।
তাই তো খুবই ভালো।
ওই দেখেন দূরে শহর দেখা যাচ্ছে। আমরা বেঁচে গেছি ওস্তাদ, সমস্যা নাই। এক শহর থেকে আরেক শহরে পাসপোর্ট লাগে, কি অবস্থা। আর কিভাবে পাসপোর্ট ছাড়া এক শহর থেকে আরেক যা যায় যেটা আমাদের সাথে ওস্তাদ দূরে দেখেছেন মৃত্যুপুরী সেটা।
আরে তোরটা দেখতে যে আমি গাড়ি কোথায় তুলে দিলাম।
আরে তুলে দিলেন কোথায় ওস্তাদ আপনি না? ওস্তাদ পিছনে পুলিশ, ওস্তাদ পিছে দেখেন, পিছে দেখেন
আরে আমার ডায়লগ আমাকে দিচ্ছিস?
ওস্তাদ, পিছনে পুলিশ।
এই ধর ধর,
আরে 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 ধরবে না ভাই, এখান থেকে নেমে যাই, সামনে শহরে যায় যত পারেন তত ধরেন। আরে আমাদের গাড়ি ভেসে গেছে ওস্তাদ, বিশাল ফাঁসাফাঁসি ওস্তাদ। কাটান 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 কাটান, ওরে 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 ওরে, ও পুলিশের গাড়ি আসে পিছনে।
আরে পুলিশের গাড়ি তো পিছনেই আছে।
আরে ওস্তাদ পালান, ওই যে পুলিশের গাড়ি, পুলিশ আমাদের একেবারে তাড়া দিচ্ছে ওস্তাদ। ওস্তাদ জোরে জোরে। ও সিটি কি সিটি মিটি, ডিসকভারি সিটি মিটি যাই না, কোন দিকে যাবো? ওরে
এই দাঁড়াও,
সর্বনাশ, ধরা পড়ে গেলাম।
এই গাড়ি নাও, গাড়ি রাখো।
পিছনে পুলিশ, সামনে পুলিশ, হেল্প!
শয়তান pro এখন আর কিছু করার নাই। এখন আমাদেরকে একটা শহর থেকে আরেকটা শহরে ঢুকতে গেলে
এই গাড়িতে গাড়িতে গিয়ে মেরেছিস কেন?
আরে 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 সরি স্যার,
এই নাম, তোরা নাম, আজকে তোদের জেলে দিয়ে হবে।
Sir sorry sorry.
এই না, নাম নাম নাম,
অবশেষে ধরা পড়ে গেলাম পুলিশের কাছে। বন্ধুরা দেখতে পাচ্ছ, আর কি করার।
এই নামো নামো নামো।
তো বন্ধুরা এর পার্ট 2 যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্টস করে জানাও। খুব ইন্টারেস্টিং একটা ম্যাপ, আর ম্যাপটা অনেক সুন্দর। যে ভাই আমাদের ম্যাপটা দিয়েছে ম্যাপটা অনেক সুন্দর করে তৈরি করছে। বন্ধুরা আমরা ম্যাপটা খেলছি, আজকে ফার্স্ট খেললাম, কেমন লাগলো আমাদের ওয়ান অনলি শয়তান প্রোর স্বপ্নে দেখা সেই ম্যাপ। আর এখানে অনেক ভৌতিক ভৌতিক জায়গা, প্রচুর পুলিশ আছে, আর অনেক ভৌতিক ভৌতিক ব্যাপার স্যাপারও আছে। এছাড়া অনেক মারাত্মক মারাত্মক অ্যাক্সিডেন্ট আছে। এছাড়া আরও ভৌতিক ভৌতিক কিছু জায়গা আছে, সেগুলো দেখাবো পরে, এখন না। আজকে ফার্স্ট পার্ট আমরা এখানে শেষ করছি। আর আমরা এক শহর থেকে আরেক শহরে আসছিলাম পাসপোর্ট ছাড়াই, এখানে পাসপোর্ট লাগে। আর পুলিশ আমাদের ধরে ফেলছে অলরেডি। আমি ভাই পুলিশের গাড়িতে লাগাই ফেলছি, পুলিশ ভাই উত্তেজিত হয়ে গেছে। বন্ধুরা দেখতে পাচ্ছ সে খুবই উত্তেজিত হয়ে গেছে, দেখা যাচ্ছে।
সরি সরি স্যার সরি, আপনার গাড়িতে আমরা মারতে চাই।
পিছনে পুলিশ, সামনে পুলিশ, সব জায়গায় পুলিশ। যাই হোক এখন গাড়িটা আমাদের এখানে পার্ক করতে হবে।
নেন ওস্তাদ পার করেন, আস্তে আস্তে পার করেন ওস্তাদ। নেন দরজা খোলেন ওস্তাদ, দরজা খোলেন।
আমার গাড়ি, নতুন গাড়ি, পুলিশের গাড়ি, তুই না ভেঙে ফেলেছিস। নাম নাম নাম।
হ্যাঁ নামি স্যার নামি।
আমি স্যার নামি। আরে স্যার, এরা কি সন্ত্রাসী নাকি স্যার?
আরে তোদের মতো সন্ত্রাসী, বুঝেছিস? এদেরকে আটক করেছে গাড়ির মধ্যে। এত সন্ত্রাসী আর ধরতে পারছি না, ধরতে পারছি না, মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। তোকেও এর মধ্যে ঢোকাবো।
স্যার আমাদের ওর মধ্যে ঢুকাতে হবে না, আমরা আমাদের গাড়িতেই বসি, আমরা কোথাও যাচ্ছি না।
এই তোদের পাসপোর্ট দেখা।
স্যার পাসপোর্ট আসে কিনা জানি না স্যার, কিন্তু স্যার ওইদিকে তো ধোঁয়া কেন?
আরে ওইদিকে মৃত্যুপুরী।
আরে শালা, এই ওই যে ভূত ভূত ভূত, এখান থেকে ভূত দেখা যাচ্ছে।
এই কই ভূত, কই ভূত, কোনো ভূত না।
বন্ধুরা দেখো মৃত্যুপুরী, মৃত্যুপুরীতে দেখো মৃত্যুপুরী কেমন, কতটা ভয়ঙ্কর, না হলে এরকম ভয়ঙ্কর দেখা দৃশ্য কখনো দেখেছো কিনা? ওরে বাবা। স্যার আসলে বলেন তো এখানে কি হয়েছে স্যার?
এই তোরা কোথা থেকে এসেছিস?
স্যার আমরা আইছি বাংলাদেশ থেকে স্যার। আসল কথা হচ্ছে,
আমার মাথাটা খারাপ করিস না, করিস না। এখানে ম্যালেরিয়া হয়েছে, রোগ হয়েছে।
ওরে বাবা, তাড়াতাড়ি গাড়ির মধ্যে বসে ওস্তাদ, এখানে আজকে ভিডিও শেষ করেন, আর কথা বলার দরকার নেই। আমাদের এই পুলিশের এখানে থাকতে হবে, ওইদের মধ্যে চারজন আমাদের মতো ধরিছে ওই দেখেন গাড়ির মধ্যে।
কিচ্ছু কারণে। বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, আল্লাহ হাফেজ।